আপনি যদি কোনো পুরুষের সখের নারী হতে পারেন, সে আপনার জন্য সব কিছু করবে। সব কিছু মানে সব কিছু করবে। বন্ধু মহলে আড্ডা ছেড়ে দেবে, আপনার খামখেয়ালি বাচ্চামিকে প্রশ্রয় দিয়ে নিজেই বাচ্চা হয়ে যাবে। অফিস থেকে একটু আর্লি বাসায় আসার চেষ্টা করবে, জানালার ধারে যে তার পছন্দের সিটটা সেটাও ছেড়ে দেবে আপনার জন্য। পুরুষ ভালোবাসলে ধৈর্যবান হয়ে যায়। পুরুষ চায় তার সখের নারীটা সবসময়ই খুশিতে থাকুক, এতেই তার সব চাওয়া পাওয়া পূরণ হয়ে যায়। কয়েকদিন আগে আমাদের মধ্যে একটু মান অভিমান হয়েছিল, আর এটা হওয়াটাই স্বাভাবিক, সাংসারিক জীবনে এটুকু হবেই, বরং না হওয়াটাই অস্বাভাবিক। সো ওই অবস্থাতেই তাকে অফিসে যেতে হয়। সে অফিসে গিয়ে চিন্তা করছিল হয়তো যে আমি বাসায় মন খারাপ করে আছে এবং বেশ কিছুদিন হয়েছে বাইরে কোথাও দূরে কোথাও ঘুরতে যাওয়া হচ্ছে না। সো সে আমাকে হঠাৎ করে ফোন দিয়ে বললো যে তুমি ফিশ কেমন পছন্দ করো, যে তুমি যদি এরকম ধরো সমুদ্রের নিচে যত ধরনের মাছ থাকবে এগুলো তুমি লাইভ দেখতে পারবা এবং সমুদ্রের একটা ভাইব পাবা, এটা তোমার কাছে কেমন লাগবে? আমি বলবো এটা তো সুন্দর, ভালোই লাগবে। বলে আমরা তাহলে ওখানে ঘুরতে যাচ্ছি কালকে। আমি বললাম হঠাৎ? বলে এমনি। আমি বললাম ওকে, আর আমি তো এমনি ঘুরতে ভালোবাসি, সে বলা মাত্রই আমি রাজি যে ওকে। ফাইনালি আমরা হচ্ছে সব কিছু প্রিপেয়ার করে, যেহেতু বাচ্চার সাথে এবং সারাদিনের জন্য যাচ্ছি, খাবার দাবারের একটা ব্যবস্থা, এখানে তো ওরকম বাংলাদেশের মতো যে কোনো জায়গায় যে দাঁড়ালেই হয়তো খাবার পাবো, খাবার পেলেও হালাল হারামের একটা বিষয় থাকে। সো সব কিছু করে খাবার দাবার মোটামুটি প্যাক করে নিলাম এবং আমার মেয়ের যা যা দরকার সেগুলো নিলাম এবং শুরু করেছিলাম এক কাপ চা দিয়ে, রাস্তায় দাঁড়িয়ে ওটা খেয়েছি। ওটা আমাদের আরেকটা ভাইয়া উনি বানিয়ে এনেছিল এবং ওটা খেয়ে তারপরে আবার মাঝপথে গিয়ে কিছু দূর যাওয়ার পরে আমার ক্ষুধা লেগে গেল, তারপর বললাম পিৎজা খাবো। তারপর একটা টার্কিশ দোকান থেকে পিৎজা নিয়ে এই যে সেটা খাচ্ছিলাম। আবার আমরা রওনা দিলাম এবং মাঝখানে একটা গ্রোসারি থেকে আমরা কিছু খাবারের জিনিসও কিনে নিয়েছি, লাইক আইসক্রিম, চিপস, তারপরে এরকম আরও অনেক কিছুই, তো যেগুলো যাতে মাঝে মাঝে ইচ্ছা করলেই খেতে পারি, এবং ড্রিঙ্কস তো আছেই সাথে। তারপরে আমরা এবং এত সুন্দর জায়গায় গিয়েছিলাম, আমরা একটা লেক হয়ে গিয়েছিলাম, সেটা হচ্ছে কনস্টান্স লেক, যেটা হচ্ছে চারদিক অস্ট্রিয়া, সুইজারল্যান্ড এবং জার্মানির তিনটা দেশের সাথে কানেক্টেড। সো ওই লেকটা আমার কাছে ভীষণ সুন্দর লেগেছে এবং মানে আমি জাস্ট ভিডিওতে যেটা দেখছেন আসলে এর চেয়ে বাস্তবটা অনেক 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 গুণ বেশি সুন্দর। আমি জাস্ট দেখছিলাম আর শুধু বলছিলাম মাশাল্লাহ মাশাল্লাহ। আর আল্লাহ এত সুন্দর পৃথিবী দেখার সুযোগ দিয়েছেন, সেজন্য আল্লাহর কাছে শুকরিয়া আদায় করছিলাম যে এই জিনিসগুলো আল্লাহ নিজের চোখে দেখতে পাচ্ছি, জাস্ট স্বপ্নের মতো। যে জিনিসটা স্বপ্ন দেখতাম বা ভিডিওতে দেখতাম আর ভাবতাম যে এসব জায়গায় যেতে পারতাম, সো সেই রকম জায়গাতে এখন নিজের চোখে দেখছি। সো মানে এই ফিলিংসটা জাস্ট অন্যরকম। এবং লেকটা পার হয়েছে হচ্ছে ফেরিতে, এবং এই ফেরিতে অনেক দিন পরে ফেরিতে ওঠা হয়েছে। বাংলাদেশে ফেরি যখন ছিল তখনও খুব একটা আমার ফেরিতে যাওয়া হতো না, কারণ আমি সবসময় হচ্ছে লঞ্চে যাতায়াত করতাম, যার কারণে ফেরি জার্নিটা আমার অনেক বছর আগে করা হয়েছে। সো তারপরে আবার এখানে ইউরোপে এসে এখানে ফেরি পার হলাম, এটা আমার কাছে অনেক বেশি ভালো লাগছিল। এখানকার ওয়েদার মানে সব কিছু এত ফ্রেশ, আমার কাছে মনে হচ্ছিল যে কিসের মন খারাপটা? আসলে আমরা বাসায় বসে বুঝি না যে বাইরে বের হলে আমাদের কতটা ভালো লাগবে। আসলে কিন্তু এটা কাজ করে। আপনার মন খারাপ যতই থাকুক না কেন, আপনি জাস্ট কোনো একটা জায়গায় বের হয়ে দেখবেন যে আপনার মনটা ইনস্ট্যান্ট ভালো হয়ে যাবে, জাস্ট ম্যাজিকের মতো কাজ করে। সো আর ঘুরতে যাওয়ার মধ্যে, দুনিয়াটা দেখার মধ্যে একটা অন্যরকম আনন্দ। আল্লাহর সৃষ্টি অনেক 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 সুন্দর, যেটা আমাদের মানুষ যেটা ভিডিওতে বা ইয়াতে দেখায়, আসলে ক্যামেরায় ওই সৌন্দর্যটা না তুলে ধরতে পারে না। আপনি বাস্তবে যখন এটা দেখবেন তখন আপনার কাছে এই ভিডিওর চেয়ে হাজার গুণ বেশি এটা সুন্দর মনে হবে। তারপর আমার জামাই আবার আমাকে বলছিল যে আচ্ছা তোমার তো একটু মন খারাপ ছিল সেজন্য এটা আসলে আমাদের মন মেজাজ খিটখিটে কখন হয় জানো, যখন হচ্ছে আমরা একই কাজ একই জায়গায় থাকতে থাকতে বোর হয়ে যায়, তখন হচ্ছে আমাদের মেজাজ খিটখিট হয়ে যায়, কারো কথা কারো ভালো লাগে না, আমি কিছু বললে তোমার মেজাজ গরম হয়ে যাচ্ছে, তুমি কিছু বললে আমার মেজাজ গরম হচ্ছে। এগুলো হচ্ছে জাস্ট একঘেয়েমির কারণে। আরও অনেক সুন্দর সুন্দর জায়গা এক্সপ্লোর করেছি ওই দিনটাতেই, সো সেগুলো শেয়ার করব। আমিও একটা জিনিস চিন্তা করেছি যে আমাদের বাচ্চা হয়ে যাওয়ার পরে আমরা হয়তো অনেক জায়গায় ঘুরতে যাইতে চাইলেও যাই না, যে বাচ্চা প্যারা হবে, বাচ্চার কী হবে না হবে। আসলে কিছুই হয় না, আপনি সেফলি সব কিছু মেনটেন করে যদি বাচ্চাকে নিয়ে যেতে পারেন, এবার যাওয়াটাই উত্তম। এটার সাথে ইউজ টু হয়ে যেতে হবে, কারণ বাচ্চাকে কেন্দ্র করে, বাচ্চাকে প্রতিবন্ধকতা মনে করে যে আমরা কোথাও ঘুরতে যাব না, এরকমটা আসলে আমি বিলিভই করি না। সো আমার মানে আসলে আমি ওই থিঙ্কিংটা বাদ দিয়েছি যে বাচ্চা আছে বলে ছোট বাচ্চা ওকে নিয়ে কোথাও যেতে পারবো না, ওই চিন্তাটা আমি একদমই করবো না। জাস্ট বাচ্চা কীভাবে প্রোটেক্ট থাকবে ওই জিনিসগুলো জাস্ট মাথায় রেখে তারপরে বাচ্চা নিয়ে ইনশাল্লাহ আমার সারা দুনিয়াটাই ঘুরে দেখার ইচ্ছে, এবং আমি একটু একটু করে সেটাও এক্সপ্লোর করবো যখনই সুযোগ হবে। সো সবাই আমাদের জন্য দোয়া করবেন এবং সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। Tata and take care.